আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আমাকে অনেকে ভাই জিজ্ঞেস করেছে যে ভাই কুয়েতের আঠারো নম্বর ভিসা খোলা আছে না বন্ধ আছে, এই বিষয়ের একটা সুন্দর তথ্য দিও, তাহলে খুব উপকৃত হবে। তো সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিসা খোলা আছে না বন্ধ আছে এই বিষয়ের উপর এর আগেও ভিডিও দিয়েছিলাম, এখনও আবার দিচ্ছি। দেখুন, ভিসা কিন্তু আপনাদের কোনো মানে অফিসিয়াল বা কোনো জায়গা থেকে ভিসা বন্ধ এরকম কিন্তু কোনো তথ্য নেই। ভিসা যে বন্ধ করে দিয়েছে এরকম কোনো তথ্য আপনারা পাবেন না। তবে হ্যাঁ, বিগত দু মাস প্রায় আড়াই মাস হয়ে গেল, আড়াই মাস থেকে এই যে কিছু ভিসার পরিবর্তন বা ভিসা আসছে না বা ভিসা পাওয়া যাচ্ছে না বা এমবিসি থেকে ভিসা যাচাই পালন করছে না, তো এটার মেন কারণ হলো আপনাদের বাংলাদেশের এমবিসিতে নতুন পদক্ষেপ, অর্থাৎ নতুন নতুন লোক আসছে, জয়েন হচ্ছে, সেই জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করছে। এতে আপনাদের কুয়েত প্রবাসী যারা হবেন তাদের জন্য খুব উপকৃত হবে, কারণ এই মানে নতুন নতুন পদক্ষেপ চলছে যেগুলো আপনাদের জন্যই ভালো, মানে প্রবাসীদের জন্যই ভালো হবে। যেমন কি ধরে নেন, কিছু কিছু কোম্পানি নিয়ম কিন্তু হলো এক বছরে ছুটি দেওয়া কোম্পানির কাজগুলোতে, দু বছর আপনার হয়ে যাবে প্রথম বছর, তারপরে আপনি যতবার যাবেন এক বছরে ছুটি পাবেন। অনেক কোম্পানি ছুটিগুলো দিচ্ছে না ঠিকঠাকভাবে, ছুটি চাইলে পারে ম্যানেজাররা বলছে টাকা দাও, একশো দিনার দাও, খুশি করো বা পঞ্চাশ দিনার দাও, তবেই ছুটি মানে অ্যাপ্রুভ হবে বা ছুটি পাবে। এই যে এই মানে এই প্রবলেমগুলো প্রবাসীরা ফেস করে। অনেক কোম্পানি বেতন দিতে চাইছে না। কিছুদিন আগে আপনাদের একশোটা প্রবাসীকে বাড়ি পাঠানো হলো বিনা বেতনে, পাঁচ মাস ধরে বেতন আটকিয়েছিল, বিনা বেতন ছাড়াই মানে বাড়ি পাঠানো হলো। তবে এখানে এমবিসি কিছু করেনি, থানাতে কেস করতে গিয়েছিল তারা, সেই হিসাবে মানে তাদেরকে ডাইরেক্ট বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, এমবিসিতে কোনো পদক্ষেপ নেয়নি। তবে এবারে কিছু কিছু মানে যে মিটিংগুলো হচ্ছে প্রত্যেক দিন, তো সেইখানে কিছু কিছু তথ্য তারা দিচ্ছে যে তারা বলছে এবারে আস্তে আস্তে পদক্ষেপগুলো হবে। তারা একটা দাবি জানাচ্ছে এই যে বেতন বাড়বে, মানে বেতন বাড়ার বিজ্ঞপ্তিটা যেটা দিয়েছিল, যে বললো আমাদের বেতন বেশি লাগবে, এরকম একটা মানে পদক্ষেপ বের করেছিল এরা এমবিসি থেকে। তো এই দাবিগুলো এমবিসি জানাচ্ছে এবং কিছু মানে কাজের জন্য, মানে অন্যান্য কাজের জন্য এই ভিসার প্রসেসিংগুলো হচ্ছে না বা এগুলো দেরি হচ্ছে। তবে হ্যাঁ, ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ নয়, এটা কিন্তু কোনো জায়গায় আপনারা কেউ বলবে না যে ভিসা পুরোপুরি বন্ধ, কারণ ভিসা পুরোপুরি বন্ধ কেউ মানে এরকম খবর তো দেয়নি, তাহলে বলবে কিভাবে? এখানে এই খবরটাই দিয়েছে যে ভিসা তারা মানে এখন বানাচ্ছে না, অর্থাৎ আপনারা ভিসা ভিসা কিন্তু সবই খোলা আছে, কোম্পানি বা কপিল যেটাই বলেন না কেন, ভিসা তো ভিসার মতোই আছে। যেমন ইন্ডিয়ার লোক আসছে একই কোম্পানিতে, কিন্তু বাংলাদেশে ভিসা হচ্ছে না, কারণ ওই ওটাই। ধরে নেন একটা ন্যাশনাল কোম্পানিতে যে ভিসা বন্ধ বলছে, তো ভিসা তো বন্ধ হলে তো কোনো মানে কোনো জায়গারই ভিসা আর উঠবে না। ইন্ডিয়া, নেপাল, মানে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা এদের তো আর ভিসা উঠবে না তাহলে, যদি ভিসা কোম্পানি থেকে বন্ধ থাকে। তো এটা কোম্পানি বা কপিল থেকে কোনো ভিসা বন্ধ নেই, সবই চালু আছে। হ্যাঁ, যদি কোনো কোম্পানির বন্ধ থাকে তারা ফাইল আপডেট করে বা তারা জানিয়ে দেয় তাদের অফিসিয়াল আইডিতে বা তাদের অফিসিয়াল যে পোর্টালগুলো আছে সেইখানে তারা জানায় যে আমাদের ভিসা এখন আপাতত বন্ধ আছে। এই হলো বিষয়। মানে কোম্পানি বা কপিল যেটাই বলেন না কেন, তাদের ভিসা বন্ধ হলে তারা অফিসিয়ালি জানিয়ে দেয়। তবে কিছু কিছু ভিসা মানে সব ভিসাই চালু আছে, যেহেতু ইন্ডিয়ান এবং নেপাল এবং শ্রীলঙ্কার লোকগুলো আসছে, বিশেষ করে ইন্ডিয়ার লোক সবসময়ের জন্য আসছে, তাহলে তো ভিসা বন্ধ নেই এই হিসাবে বোঝা যাচ্ছে। আর ভিসা বন্ধ হলে তো তারা বিজ্ঞপ্তি দেবে, তারা একটা প্রকাশ করবে তাদের আইডিতে বা তাদের অফিসিয়াল পোর্টালে, তো সেই হিসাবে কিন্তু ভিসা বন্ধ নেই। এবারে যে ভিসাগুলো পাওয়া যাচ্ছে না, ওই যে বললাম বাংলাদেশের এম, এটা আপনাদের এমবিসির প্রবলেম, অর্থাৎ আপনাদের এমবিসি থেকে ভিসা একটা হওয়ার আগে এমবিসি একটা মানে ফাইল অ্যাপার্টমেন্ট দেয়, সেই অ্যাপার্টমেন্টটা হচ্ছে না আপনাদের এমবিসি থেকে হচ্ছে না। এই কারণে ওই যে নতুন নতুন কাজের মানে এই যে তথ্যগুলো দিচ্ছে তারা, মানে নতুন কিছু করতে চাইছে, প্রবাসীদের উপকৃত করার জন্য নতুন কিছু করতে চাইছে, যাতে প্রবাসীরা আপনারা উপকৃত হন। এই যে সাত লাখ আট লাখ টাকা খরচা হচ্ছে, এই খরচাটাও তারা কমাবার চেষ্টা করছে। তো এই হিসাবে আপনাদের ভিসাগুলো বন্ধ আছে বা বন্ধ হচ্ছে বা আপনারা ভিসা পাচ্ছেন না। হয়তো আমি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন হলো জানিয়ে, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।